বিষয়টা সামাজিকভাবে নিষ্পত্তি হয়েছে অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব শহীদুল ইসলাম খান হেস্টিংস ভাইয়ের উদ্যোগে এবং তার বিচক্ষণতায় তিনি যে রায় দিয়েছেন, উভয়ের মধ্যে সমঝোতা হয়েছে, সে রায় কপি আমাদের উপস্থিতিতে এবং এখানে পুলিশ প্রশাসন আছে তাদের সবার উপস্থিতিতে, আপনার গার্জিয়ানের উপস্থিতিতে আপনার কাছে চেয়ারম্যান মহোদয় সরাসরি হস্তান্তর করলেন, আমরা সাক্ষী থাকলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি ও দেশ এবং দেশের বাইরে বসে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক এর পক্ষ থেকে আমরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আজকেও একটি সমস্যার নিষ্পত্তি হয়েছে এবং এই সমস্যার পূর্ণাঙ্গ নিষ্পত্তিকরণের লক্ষ্যে যিনি সর্বাগ্রে ভূমিকা পালন করেছেন, তার বিচক্ষণতা, তার দূরদর্শিতা সব কিছু মিলিয়ে তিনি অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব শহীদুল ইসলাম হেস্টিংস ভাই। তো আপনারা জানেন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসহায় যারা, তাদেরকে বাংলা আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আইনি সহায়তা দিয়ে থাকি। এই আইনি সহায়তা দেওয়ার জন্য এই প্ল্যাটফর্মটি যিনি আমাদের উপহার দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, অর্থাৎ আমাদের মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস দাদার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, আজকে আমরা এই তিন নং জামুরিয়া ইউনিয়নের দ্বিতীয়বারের মতো অবস্থান করছি। যদিও প্রথম দিনেই আমাদের লোকাল জাস্টিস, স্থানীয় যিনি বিচার বিচারক, অত্র ইউনিয়নের জনপ্রতিনিধি সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব শহীদুল ইসলাম হেস্টিংস ভাই রায় দিয়েছিলেন এবং যে রায় প্রদান করেছেন এখানে পক্ষ এবং প্রতিপক্ষ যারা আছেন তারা তাদের সম্পূর্ণ একশো পার্সেন্ট সহমত পোষণ করেছেন, যাহা আজকে কাজী সাহেবের উপস্থিতিতে পূর্ণাঙ্গভাবে কার্যতভাবে নিষ্পত্তি হলো। এই বিষয়টি যে ছিল, বিষয়টি সম্পর্কে আপনাদেরকে আমি একটু অবগত করব, কিন্তু সঙ্গত কারণে আমি এখানে আবেদনকারী এবং প্রতিপক্ষ কারোরই নাম উল্লেখ করব না, যেহেতু এটি একটি পারিবারিক বিষয়। বিষয়টি ছিল একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে প্রথমে বর্তমানে আমাদের দেশে যে চলমান সামাজিক যোগাযোগ মাধ্যম তার মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের পরবর্তীতে তাদের সম্পর্কের গভীরতা, সেখান থেকে বিয়ে। বিয়ের পর থেকেই উভয়ের মধ্যে বনিবনার না হওয়ার একটা প্রবণতা ছিল। ছেলেটি যেহেতু বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরিরত, সুতরাং বনিবনা না হওয়ার কারণে মেয়ে তার অভিভাবক সহ বাংলাদেশ বিমান বাহিনীর কর্তৃপক্ষের বরাবর অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে ছেলের ছেলেকে বাবিবাহ আইন অনুযায়ী তাকে শাস্তি প্রদান করা হয়েছে এবং সেখানে একটি কলাম উল্লেখ করা ছিল, যে কলামটা ছিল যে সামাজিকভাবে এই বিষয়টি নিষ্পত্তি করা যায়, সেই লক্ষ্যে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বরাবর তার মা আমাদের মানবাধিকার সংস্থা বরাবর তিনি আবেদন করেছেন।
জুয়েল জুয়েল বেলাল বেলাল চেয়ারম্যানের ফোন দেন, জুয়েল পরে দিই, বেলালের ফোন দেন, বেলাল চেয়ারম্যান।
সেই আবেদনের ভিত্তিতে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনার মাধ্যমে তাদের অনুমতি সাপেক্ষে আমরা বিষয়টি দেখি এবং সম্পূর্ণভাবে এই বিষয়টি নিষ্পত্তির লক্ষ্যে আমরা এই ইউনিয়ন পরিষদে এসেছি। অত্র ইউনিয়ন পরিষদের যে অত্র ইউনিয়নের লোকাল জাস্টিস সম্মানিত চেয়ারম্যান মহোদয়, এখানে উনি অনেক সময় নিয়েছেন। এই জন্য সময় নিয়েছেন যে আসলে একটা ছেলে একটা মেয়ের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ ঘটানো এটা খুব খারাপ একটা বিষয়, যেটি ইতিপূর্বে চেয়ারম্যান মহোদয় বলেছেন। আসলেই এটা নিকৃষ্ট কাজের মধ্যে অত্যন্ত নিকৃষ্টতম একটা কাজ। তারপরেও উনি অনেক চেষ্টা করেছেন উভয়ের মধ্যে যাতে করে যে সম্পর্কের ঘাটতি পড়েছে সেটা নতুন করে আবার পুনঃস্থাপন করা যায় কিনা, বাট সেই সময়ের মধ্যে উনি চেষ্টা করে দেখেছেন এবং উভয় পক্ষ পক্ষ আবেদনকারী এবং প্রতিপক্ষ যারা ছিলেন তাদের বক্তব্য নিয়েছেন, নিয়ে দেখেছেন, ওনার বিচক্ষণতা দিয়ে ওনার দূরদর্শিতা দিয়ে দেখেছেন যে না, এই সংসার এটা আসলে কোনোভাবেই সম্ভব না, যার পরিণত হচ্ছে আজকে কাজী সাহেবের মাধ্যমে বিচ্ছেদ হলো। ছেলের কাছে মেয়ের কিছু ডকুমেন্টস আছে, যে ডকুমেন্টস মেয়ের জীবনের জন্য হুমকি স্বরূপ। এটি কোনোভাবে এই ছেলে সম্পর্কিত কারো মাধ্যমে যদি কোনোভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম হোক, গণমাধ্যম হোক, কোনোভাবে কারো কাছে পৌঁছায়, তাহলে সম্পূর্ণ দায়ভার সেই ছেলেকে বহন করতে হবে এবং তার বিরুদ্ধে যে ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে তা তিনি মেনে নিতে বাধ্য থাকিবেন। এবং সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ বিমান বাহিনী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের বরাবর আমরা প্রতিবেদন দাখিল করিব। আপনারা জানেন যে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রোগ্রামগুলো করে থাকি। তার এই ধারাবাহিকতায় আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের প্রতি, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের প্রতি এবং অন্যান্য উপদেষ্টা মহোদয়গণের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি টাঙ্গাইল জেলা ডিসি মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি টাঙ্গাইল জেলা এসপি মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি ঘাটাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো স্যার মহোদয়ের প্রতি, ইউনো স্যারের প্রতি, এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওসি ঘাটাইল থানা মহোদয়ের প্রতি, এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের সাথে থেকে এখানে উপস্থিত থেকে সাব ইন্সপেক্টর রাজু ভাইয়ের নেতৃত্বে যে টিম এসেছে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না ঘটে সেজন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেটা এবং চেয়ারম্যান সাহেবের তিনি বিট অফিসার, সুতরাং আমি চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে তার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বশেষ আমি হেস্টিংস ভাইয়ের প্রতি আসলে কৃতজ্ঞতা জানিয়ে তাকে ছোট করব না। উনি যে বিচার করেছেন ইতিপূর্বে আমি উল্লেখ করেছি যে উনি যে রায় দিয়েছেন সেখানে চুল পরিমাণ কোনো ফাঁক নেই যে তার বিরুদ্ধাচরণ কেউ করবে। আমি আশা করব যে এইরকম জনপ্রতিনিধি যদি প্রতি ইউনিয়নে ইউনিয়নে থাকে তাহলে মানুষের যে ভোগান্তি আছে সেটা অধিকাংশে হ্রাস কমে আসবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা মানুষের এভাবে অসহায় মানুষ যারা আছে তাদেরকে আইনি সহায়তা দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি। মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন এই বলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এখান থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।